আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। professional Masters এ ভর্তির গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি। তো যারা professional কোর্সে Masters করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে কোর্স ভিত্তিক মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions, এই ওয়েবসাইট থেকে ভর্তি বিষয়ক সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাস্টার্স প্রফেশনাল কোর্সে পাঠদানকারী কলেজসমূহে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে B Ed, B P Ed, B M Ed, B S Ed, M Ed, M S Ed, M P Ed, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে এলএলবি শেষ পর্ব, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে M B A in tourism and hospitality management, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে M S in computer science and engineering O master of business administration ভর্তি কার্যক্রমের মেধা তালিকা তেইশ জুন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটায় প্রকাশ করা হবে। আমি আবারও বলছি, professional কোর্সে যারা Masters এ ভর্তি হওয়ার জন্য আবেদন করেছেন আপনাদের এই প্রথম মেধা তালিকা আগামী তেইশ জুন বিকাল চারটায় প্রকাশ করা হবে। উক্ত ফলাফল S M S N U space A T P M space roll নং টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে সেন্ড করতে হবে। এর মাধ্যমে একই দিন বিকাল চারটা থেকে এবং ভর্তি বিষয়ক ওয়েবসাইটে রাত নয়টা থেকে পাওয়া যাবে। উল্লেখ্য যে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তিচ্ছুক কোনো শিক্ষার্থী অন্য কোনো শিক্ষা কার্যক্রমে বর্তমানে অধ্যয়নরত থাকলে তাকে অবশ্যই উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ববর্তী শিক্ষাবর্ষের ভর্তি বাতিল করে অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে ওই শিক্ষার্থীর ভর্তি ও রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে। এছাড়া সংশ্লিষ্ট কলেজসমূহকে ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম এর মাধ্যমে আবেদনকারী শিক্ষার্থীদের কোর্স ভিত্তিক প্রাথমিক আবেদনের সকল শর্ত পূরণ করেছে কিনা তা যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। এ ভর্তি কার্যক্রমের বিস্তারিত তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রদর্শিত ভর্তি নির্দেশিকা থেকে জানা যাবে। এ ভর্তি কার্যক্রমের ক্লাস শুরু হবে নয় জুলাই দুই হাজার পঁচিশ তারিখ থেকে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল প্রোগ্রামে মেধা তালিকার ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। ক, মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের প্রিন্ট কপি, পিডিএফ কপি সংগ্রহের তারিখ তেইশ জুন থেকে দুই জুলাই পর্যন্ত। এরপর খ, মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের চূড়ান্ত ভর্তি ফর্ম সহ রেজিস্ট্রেশন ফি ভর্তি নির্দেশিকা নয় নং অনুচ্ছেদ অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার তারিখ চব্বিশ জুন হতে তিন জুলাই পর্যন্ত। গ, কলেজ কর্তৃক মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের অনলাইনে চূড়ান্ত ভর্তি নিশ্চয়নের তারিখ কলেজ কর্তৃপক্ষকে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রফেশনাল ভর্তি কার্যক্রমে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের ভর্তি ফর্মে প্রদর্শিত সকল তথ্য ও ছবি যাচাই করে চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন করতে হবে। কোনো শিক্ষার্থীর ভর্তি ফর্মে প্রদর্শিত তথ্য ও ছবিতে অসঙ্গতি বা গরমিল পরিলক্ষিত হলে তা সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষকে ওই শিক্ষার্থীর ভর্তি নিশ্চয়ন না করে বিষয়টি লিখিতভাবে ডিন, দপ্তর স্নাতকোত্তর শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র বরাবর জানাতে হবে। এগুলোর তারিখ হচ্ছে চব্বিশ জুন থেকে সাত জুলাই পর্যন্ত। ঘ, সংশ্লিষ্ট কলেজকে মেধা তালিকায় ভর্তিকৃত শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ ভর্তি নির্দেশিকা নয় নং অনুচ্ছেদে কোর্স ভিত্তিক বর্ণিত হারে যে কোনো সোনালী ব্যাংক শাখায় জমা দেওয়ার তারিখ। এ লক্ষ্যে সংশ্লিষ্ট কলেজকে লগ ইনের মাধ্যমে admission payment info masters professional অপশানে ক্লিক করে পে স্লিপ ডাউনলোড করতে হবে। পে স্লিপে সংশ্লিষ্ট কোর্স ও শিক্ষাবর্ষের রেজিস্ট্রেশন ফি খাতের সঞ্চয় হিসাব নম্বর এত উল্লেখপূর্বক মোট টাকার অঙ্ক লেখা থাকবে এবং এর প্রিন্ট কপি নিয়ে নিকটস্থ যে কোনো সোনালী ব্যাংক শাখায় ফি জমা দিয়ে রসিদ সংগ্রহ করতে হবে। তারিখ হচ্ছে আট জুলাই থেকে তেরো জুলাই পর্যন্ত। তো যারা মাস্টার্স প্রফেশনাল কোর্সে আবেদন করেছেন আপনাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে, মেধা তালিকার রেজাল্ট প্রকাশিত হবে আগামী তেইশ জুন বিকাল চারটায়। তো আপনারা এস এম এসের মাধ্যমে বিকাল চারটা থেকে ফলাফল দেখতে পারবেন, আর ওয়েবসাইটে রেজাল্ট দেওয়া হবে রাত নয়টায়। তো যখনই আপনাদের এই মেধা তালিকার রেজাল্টটি প্রকাশ করা হবে তখনই আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।